নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে এই মুহূর্তের খবরগুলির দিকে। রাস পূর্ণিমার আবহে নতুন সাজে নতুন রঙে সেজে উঠেছে গোটা নদিয়ার শান্তিপুর শহর সহ শান্তিপুর শহরের অন্তর্বর্তী লিডার্স ক্লাব। এবছরের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত শিল্পীর হাতে তৈরি দশ হাজার এলইডি লাইট দিয়ে তৈরি লিডার্স ক্লাবের পুজো মণ্ডপ রীতিমতো আনন্দে মেতে উঠেছে শান্তিপুরবাসী।
আজ রাস পূর্ণিমা, আর আজ রাস পূর্ণিমার এই আবহে নতুন সাজে নতুন রঙে সেজে উঠেছে গোটা নদিয়া শান্তিপুর শহর সহ শান্তিপুর শহরের অন্তর্বর্তী লিডার্স ক্লাব। এবছর রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত শিল্পীর হাতে তৈরি দশ হাজার এলইডি লাইট দিয়ে তৈরি লিডার্স ক্লাবের পুজো মণ্ডপ রীতিমতো আনন্দে মেতে উঠেছে শান্তিপুর শহরবাসী। এক বিখ্যাত এবং সুপরিচিত শিল্পীর হাতে তৈরি দশ হাজার এলইডি লাইট দিয়ে দর্শনার্থীদের চোখ ধাঁধানো মণ্ডপ সজ্জা তৈরি করে তাক লাগালেন শান্তিপুর শহরের অন্তর্বর্তী লিডার্স ক্লাব। আজ রীতিমতো রাস উৎসব উপলক্ষে নতুন আলোকসজ্জায় সেজে উঠেছে শান্তিপুর লিডার্স ক্লাবের পুজো মণ্ডপ। একদিকে দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীদের মন জয় করল নদিয়ার শান্তিপুর শহরের অন্যতম club leaders club. Nadia Shantipur Tarafdar পাড়ায় এই পুজো মণ্ডপ দেখার জন্য গতকাল রাত থেকেই হাজার হাজার দর্শনার্থীদের নেমেছে ঢল। আর একদিকে কড়া নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে রাখা হয়েছে গোটা ক্লাব চত্বর। শুধু তাই নয়, গোটা শান্তিপুর শহরব্যাপী শান্তিপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবছর শান্তিপুর তরফদার পাড়া সংলগ্ন শান্তিপুর লিডার্স ক্লাব গুটি গুটি পায়ে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলেন। গত বছর থেকেই শান্তিপুর লিডার্স ক্লাবের পুজো উদ্যোক্তারা ঝাঁপিয়ে পড়েছিল বিশেষ কিছু আকর্ষণ শান্তিপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। এবার তারা শান্তিপুর শহরে সফল হয়েছে বলে দাবি শান্তিপুর লিডার্স ক্লাবের উদ্যোক্তাদের। শান্তিপুরের রাস উৎসবের পুজো মণ্ডপের ক্ষেত্রে এখন দর্শনার্থীদের মুখে একটাই নাম, লিডার্স ক্লাব। তবে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত শিল্পী গৌরাঙ্গ কুল্লারের হাতে তৈরি এই প্রচেষ্টাতেই তৈরি করা সম্ভব হয়েছে অপূর্ব আলোকসজ্জায় সজ্জিত এই পুজো মণ্ডপ। সত্যনারায়ণের আরাধনা করে থাকেন এই ক্লাব। পুজো মণ্ডপ দেখলে মনে হবে বিভিন্ন রঙের যেন ফোয়ারার মতো। আর রাতের অন্ধকারে মণ্ডপের জৌলুস আরো আকর্ষিত করে তোলে দর্শনার্থীদের কাছে।
এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, সেই উদ্দেশ্য নিয়ে প্রায় এক দেড় বছর আগে থেকে আমরা পরিকল্পনা করি। এই মণ্ডপ সজ্জাটি হচ্ছে বিখ্যাত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা মহাশয়, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, কলকাতার বড় বড় মণ্ডপ সজ্জার দায়িত্বে থাকেন। এই মণ্ডপ মণ্ডপটার নাম হচ্ছে এবার রাসে শান্তিপুর আলোকমালায় ভরপুর। প্রায় দশ হাজার এলইডি বাল্ব দিয়ে এটাকে সাজানো হয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রামগঙ্গার মহা ধুমধামের সঙ্গে রাসমেলার শুভ উদ্বোধন হলো এবং এই রাসমেলা একত্রিশতম বছরে পদার্পণ করে। রামগঙ্গা সর্বজনীন রাস উৎসব উপলক্ষে শত বছর উত্তীর্ণ বৃদ্ধ বৃদ্ধাদের সম্বর্ধনা দেওয়া হয়।
রামগঙ্গা সার্বজনীন রাস উৎসব উপলক্ষে শত বছর উত্তীর্ণ বৃদ্ধ বৃদ্ধাদের সংবর্ধনা। মহা ধুমধামের সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রামগঙ্গায় রাসমেলার শুভ উদ্বোধন হলো অভিনবত্বের মধ্য দিয়ে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা চতুর্দিকে নদী বেষ্টিত এই দ্বীপ পনেরোটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। তার মধ্যে রামগঙ্গা সরকারি দপ্তরের সমস্ত অফিস সহ একাধিক সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর রয়েছে। আর সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় রামগঙ্গা সার্বজনীন রাস উৎসব কমিটির ব্যবস্থাপনায় একশো বছরের উপরে যাদের বয়স সেই সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের সংবর্ধনা এবং ঘট উত্তোলনের মধ্য দিয়ে রাসমেলার শুভ উদ্বোধন হয়। এই সংবর্ধনার সর্বনিম্ন বয়স একশো এক এবং সর্বোচ্চ বয়স ছিল একশো চার। একুশ জনকে এইভাবে সংবর্ধনা দেওয়া হয়। তাহলে তো এই রাসমেলা একত্রিশতম বছরে পদার্পণ করলো। রাসমেলা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আমার দীর্ঘদিনের আশা যে প্রবীণ নাগরিকদের কেউ সম্বর্ধনা দেয় না শেষ বয়সটুকু, এবং জীবনে তারা শেষ প্রান্তকালে ঠাকুর দেবতা দেখতে আসতে পারে না। আমাদের এই পরিকল্পনায় ওনারা ঠাকুরও দেখতে পারবে এবং ওনাদের কাছ থেকে পায়ের ধুলো নিতে পারবো, এই কামনা করে আমরা একটা প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা সভা করেছি।
কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় রাস উৎসব। এই রাস উৎসবে মেতে উঠেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের ভান্ডারবেরিয়াতে এই রাস উৎসব পঞ্চম বর্ষে পদার্পণ করে।
দুর্গাপুজো, কালীপুজো পূর্ব মেদিনীপুরবাসী এখন মেতেছেন রাস উৎসবে। কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় রাস উৎসব। তাতে মেতে ওঠে গোটা পূর্ব মেদিনীপুর জেলা। শহর থেকে গ্রামাঞ্চল চলে আসছে রাস উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী রাসমেলা হয়। পূর্ব মেদিনীপুর জেলার একরা দুই ব্লকের ভান্ডারবেড়িয়াতে পঞ্চম বর্ষে পদার্পণ করল এই রাস উৎসব। বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির কর্ণধার আশিস কুমার ধাওয়া এবারের রাস উৎসবের সূচনা করেন। সারা বছর নানা অনুষ্ঠান উৎসব থাকলেও ভান্ডারবেড়িয়া গ্রামে মানুষ এখনও সারা বছর রাসযাত্রার জন্য অপেক্ষা করে থাকেন। সাত দিন ধরে রাস উৎসব চলে। এই কয়েকদিন সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন উৎসব হবে। যাত্রা, কীর্তন, ভাগবত পাঠ, ভাওয়াইয়া গান, বাউল গান সহ নানা লোক সংস্কৃতির অনুষ্ঠান পরিবেশন করা হবে। এদিন স্থানীয় এলাকার শতাধিক অসহায় ও দুস্থ মানুষদের বালিগায় জগন্নাথ জিউ সেবা সমিতির তরফে বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি রয়েছে নরনারায়ণ সেবা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিগাই জগন্নাথ জিও সেবা সমিতির সম্পাদক আশিস ধাওয়া, জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার বর, বিশিষ্ট চিকিৎসক সহদেব দাস, কবি পার্থ সারথী বর, সেবা সমিতির কর্ণধার শঙ্কর বাইন, সমাজসেবী ও শিক্ষাবিদ শঙ্কর বর, প্রভঞ্জন বর, অনিরুদ্ধ বর, যতীন্দ্রনাথ বর প্রমুখ।
অশোকনগরের রেল অবরোধ, অফিস টাইমে চূড়ান্ত ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। বিশাল যানজট যশোর রোডেও, অবরোধ তুলতে লাঠি চালায় পুলিশ, অনেকেই জখম হয়েছে বলে খবর। প্রায় দু ঘন্টার পর ট্রেনের চাকা গড়ায়।
অশোকনগরে রেল অবরোধ, যশোর রোডে যানজট, যাত্রীদের চূড়ান্ত হয়রানি বনগাঁ শিয়ালদহ শাখায়। অশোকনগরে রেল অবরোধ, অফিস টাইমে চূড়ান্ত ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। সকাল আটটা থেকে স্টেশনে ঢোকার মুখে দাঁড়িয়ে ট্রেন, রেলগেটও খোলা যায়নি। বিশাল যানজট যশোর রোডেও। সব মিলিয়ে চূড়ান্ত হয়রানি বনগাঁ শিয়ালদহ শাখায়। অবরোধ তুলতে লাঠি চালায় পুলিশ, অনেকে জখম হয়েছেন বলে খবর। দু ঘন্টার পর ট্রেনের চাকা গড়ায়। প্রতিদিন সকালে বনগাঁ থেকে একটি ট্রেন টালা পর্যন্ত আসে। এই শাখার প্রত্যন্ত এলাকার মানুষের আরজিকর হাসপাতালে পৌঁছানোর ভরসায় লোকাল। শুক্রবার সকালে ঘোষণা করা হয় ট্রেনটি বারাসাত পর্যন্ত যাবে, জানিয়ে ক্ষোভে ফেটে পড়ে নিত্যযাত্রীরা। তাদের দাবি, প্রায়শই এই লোকালের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়, ফলে ভোগান্তি বাড়ে। এর প্রতিবাদী এদিন অশোকনগরে অবরোধ শুরু হয়। জানা গিয়েছে, আটটা নাগাদ ডাউন মাঝের হাটটি অশোকনগরে ঢোকার মুখে অবরোধ শুরু হয়, ফলে স্টেশনে ঢোকার আগেই সেটি আটকে যায়। আপ লাইনেও একের পর এক ট্রেন দাঁড়িয়ে পড়ে। এদিকে অশোকনগরে ঢোকার মুখে ট্রেন আটকে যাওয়ায় খোলা যায়নি রেলগেট। যশোর রোডে ব্যাপক যানজট তৈরি হয়। সব মিলিয়ে অশোকনগর চরম বিশৃঙ্খলা তৈরি হয়, ভোগান্তির শিকার হয় নিত্যযাত্রীরা। বেলা দশটা পর্যন্ত অশোকনগরে অবরোধ ওঠেনি, তারপর ট্রেনের চাকা গড়ায়। পরিস্থিতি স্বাভাবিক করতে লাঠিচার্জ করে পুলিশ। অনেকেই আহত হয়েছেন বলে খবর।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।